হ্যালো বন্ধুরা, আমি শিউলি আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো প্রোটিন পাউডার বাড়িতেই। 100% শুদ্ধ, 100% ন্যাচারাল, বাজারের প্রোটিন পাউডারের থেকে অনেক গুণ ভালো। আর কোনো প্রকার প্রিজারভেটিভ ছাড়া, কোনো প্রকার স্টেরয়েড ছাড়া আপনি বড়দের দিতে পারেন, বাচ্চাদের দিতে পারেন, সবাইকে দিতে পারেন। তো দেখুন, এর জন্য আমি নিয়েছি কাজু, বাদাম আর মুংফলি। মুংফলি মানে চীনা বাদাম, আর সাথে নিয়েছি আমি ফুটানা, মানে হচ্ছে যেটা ছোলা ভাজা, শুকনো ছোলা ভাজা হয় ওটা। তো ওটার আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো সবার প্রথমে আমি চীনা বাদামগুলো ভেজে নেব। সবগুলো আলাদা আলাদা করে ভাজবো, কারণ ভাজার টাইমিং একটু আলাদা আলাদা হয় সবার। তো বাদাম যখন ফাটতে শুরু করেছে তারপরে আমি মোটামুটি 2 মিনিট ধরে ভেজেছি, আর তারপরে দেখুন এগুলো একদম তৈরি হয়ে গেছে। প্রোটিন পাউডারের মধ্যে কোনো প্রকার ময়েশ্চার যাতে না থাকে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। মুংফলিগুলো তুলে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম। বাদাম ভাজতে একটু বেশি সময় লাগে, তো বাদামটা 2 মিনিট যখন ভাজা হয়ে গেছে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু। আর কাজু দেওয়ার পরে মোটামুটি আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নিলাম সব কিছু একসাথে করে। তো তারপরে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর ছোলা ভাজা এমনিতেও ভাজা, তো ময়েশ্চার যাতে না থাকে, কোনো প্রকার আর্দ্রতা না থাকে, তার জন্য আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি 2 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে। তারপরে আমি তুলে নিচ্ছি। এবার আমি সব কিছু ঠান্ডা করে নেব। তো এই হচ্ছে ফুটানা। এবার দেখুন আমি সব কিছু ঠান্ডা করে নিয়েছি, আর বাদামগুলো একটু ছিলে নিয়েছি যতটা সম্ভব হয়েছে। এবার আমরা এগুলোকে বেটে নেব, মানে গ্রাইন্ড করে নেব। তো গ্রাইন্ড করার জন্য আমি নিচ্ছি একটা বড় জার, আর দেখুন গ্রাইন্ড করে এনেছি। এবার আমি চেলে নেব। চেলে নিলে একেবারে ফাইন পাউডারটা আমরা পাবো, যার মধ্যে কোনো বড় দানা থাকবে না। তো এইভাবে আপনি যদি আরও ফাইন চালনি পান তাহলে আরও ভালো, এটা অতটা ফাইন নয়। যাই হোক, আমি সমস্তটা চেলে নেব, তারপরে আমাদের প্রোটিন পাউডার একদম তৈরি হয়ে যাবে। তো দেখুন যতটা থেকে যাবে সেটাকে আমি আবারও গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব, আর তার সাথে আমি এক্সট্রা আরও যে কি বলে বাদাম, কাজু, মুংফলি ওগুলো আমি আরও একটু একটু করে অল্প অল্প করে নিয়ে এরকম আমি গ্রাইন্ড করে করে সম্পূর্ণটা আমি চেলে নেব। দেখুন যেটা থেকে যাচ্ছে চালনির ওপরে সেটাও দিচ্ছি, আর এর সাথে সাথে আরও নতুন আমি আরও দিচ্ছি। দেখুন এরকম করে আমি অল্প অল্প করে গ্রাইন্ড করে নিচ্ছি আর তারপরে চেলে নিচ্ছি। তো দেখুন আমার সম্পূর্ণটা চালা হয়ে গেছে। বন্ধুরা, এই প্রোটিন পাউডারের মধ্যে আমি শুধু বাদাম, কাজু আর মুংফলি এই তিনটে জিনিসই দিয়েছি। আপনি চাইলে আখরোট, পেস্তা, আরও অন্য যা কিছু আপনার দিতে ইচ্ছা করে আপনি যত দেবেন তত ভালো। গমও দিতে পারেন, তার সাথে জোয়ার বাজরাও দিতে পারেন, আর চালও দিতে পারেন একটুখানি, যদি বাচ্চাদের খাওয়াতে চান আর কি। বাচ্চাদের না খাওয়াতে চাইলে ওগুলো দিতে হবে না। তো দেখুন বন্ধুরা, আমাদের প্রোটিন পাউডার একদম তৈরি হয়ে গেছে। 1 গ্লাস দুধে 2 চামচ প্রোটিন পাউডার আপনি সার্ভ করুন।